বাবার আছে বইয়ের পাহাড় মায়ের শুধু গান দিদির আছে নাচের নাটক আবৃত্তিতেও টান সন্ধে রাত্রি সকাল দুপুর সবার তুমি রবীন ঠাকুর আমার কথা কেই বা শোনে বলছি কথা নিজের মনে জানি তুমি মস্ত বড় ওই যে ছবি দুলছে মালা মেঝের উপর প্রদীপ জ্বালা জন্মদিনে তোমায় বলি ওই যে আমার বইয়ের থলি ওর মধ্যে সহজ পাঠ পড়েছি তার চারটি ছড়া স্কুলেতে দেয় যেমন পড়া ছড়ার মধ্যে সেই যে লেখা হারিয়ে পাওয়া আলো টিরে নাচায় ডালে ফিরে ফিরে ঝুমকো ফুলের লতা কেউ দেবে না বুঝিয়ে আমায় ব্যস্ত সবাই তোমায় কাছের বাধা সরিয়ে ফেলো আমার দিকে চোখটি মেল রবীন্দন ঠাকুর স্বপ্নে তুমি এসো ঝুমকো লতায় আলোর নাচন বুঝিয়ে দিও তোমার মতন রবীন্দ্র ঠাকুর আমায় তুমি একটু ভালোবেসো